এই ট্যুরিস্ট এখানকার ট্যাক্সি ইউনিয়নের একটা scam.
Hello and welcome back to a new episode of Beyond Borders with Dona. আমি ডোনা তোমাদের সকলকে জানাচ্ছি আপামর বাঙালির অন্যতম favourite tourist destination the queen of hills Darjeeling থেকে। আজ হলো তেইশে নভেম্বর দু হাজার চব্বিশ আর এখন হয়ে গেছে সময় সকাল দশটা। আমরা আজকে সারাদিন দার্জিলিংয়ের কিছু টপ ডেস্টিনেশন ঘুরে বেড়া দেখবো। তার মধ্যে আমাদের এই সাইট সিইং এর জার্নিটা স্টার্ট করছি darjeeling zoo থেকে। আমাদের টিকিট হয়ে গেছে। আমরা ঠান্ডা তো এখানে মারাত্মক, মানে এবছর খুবই তাড়াতাড়ি ঠান্ডা পড়েছে, কিন্তু তাও ঠান্ডাকে উপেক্ষা করে আমরা আজকে ঘুরতে বেরিয়েছি। আমরা মোটামুটি টিমের সবাই সুস্থই আছে। এখন তাহলে চলুন আমরা জুতে দেখি কি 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 আমরা এক্সপ্লোর করতে পারি, সাথে আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। হলো দার্জিলিং জু এর টিকিট। এখানে আমরা চারজনের টিকিট করেছি, কারণ ছ বছরের ছ বছরের উপরের বাচ্চাদের, ছ বছর অবধি বাচ্চাদের ফ্রি, আর এক এক অ্যাডাল্টদের জন্য একশো চল্লিশ, যে চারশো চল্লিশ। আমরা চারজনের টিকিট করেছি। মামের টিকিট এখন অবধি লাগেনি, নেক্সট ইয়ার আসলে অবশ্যই লাগবে। এই যে আমরা কিছুক্ষণ জুটা ঘুরে, পুরোটা এখনো আমাদের কমপ্লিট হয়নি, কিছুটা এক্সপ্লোর করে এখন আমরা এসেছি এইচ এম আই, অর্থাৎ হিমালয়ান পর্বতারোহণ সংস্থান। সেটা আমরা দেখব, দেখে তারপরে জু এর বাকি পোর্শন যেটা আছে সেটা এক্সপ্লোর করব। তাহলে এখন চলুন এইচ এম আই এর ভেতরে এখন যাওয়া যাক। এইচ এম আই তে ভেতরে এসে এই সামনেই আমাদের একটা দেখতে পাচ্ছি অ্যাডভেঞ্চার স্পোর্টস এর একটা আছে, মানে কিছু কিছু ডিফিকাল্টিস লেভেল দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে এখন, সেটা উইথ সেফটি ইকুইপমেন্ট। আর ওদেরও লোকজন আছে, কোনো ব্যাপারই না। সৃজা করবে দুশো দশ টাকার টিকিট, আমরা তো কেউ যাচ্ছি না। সৃজারই খুব ইচ্ছা, ওখানে জিপলাইনও আছে যেটা ওর খুব করার ইচ্ছা ছিল বরাবরই, সেটা এখন সৃজা করবে। যে আমরা এখন টিকিট কাটবো দুশো দশ টাকা করে পার হেড। ওই এইচ এম আই এর ভেতরে এসে ওই অ্যাডভেঞ্চারাস স্পোর্টসটা যেটা ছিল সেটা করে এখন আমরা যাচ্ছি হিমালয়ান মাউন্টেনিং ইনস্টিটিউট মিউজিয়াম। এই যে সেটা এখন এখানে আমরা যাচ্ছি, দেখা যাক ভেতরে ক্যামেরা অ্যালাউ করে কিনা। যদি অ্যালাউ করে নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। আমরা এই জাস্ট ওই এইচএমআই মিউজিয়াম থেকে বেরোলাম, যেটা বলেছিলাম প্রথমেই যে এইচএমআই এর ভেতরে কিন্তু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি একদমই অ্যালাউ না, তাই আনফর্চুনেটলি আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না ভেতরের কি কি ওদের জিনিস আছে। কিন্তু আমি বলবো যদি দার্জিলিং আসছেন এটাকে কিন্তু একদমই মিস করবেন না, খুব সুন্দর, খুব ভালো লাগবে। সেই পুরনো ছবি, যারা মাউন্টেনিয়ার যারা আছে, যারা এভারেস্ট এক্সপিডিশনে গেছিলো, যারা সামিটে গেছিলো, তারা যেসব অ্যাকচুয়াল জিনিস ইউজ করতো সেগুলো রয়েছে। অনেক অনেক কালেকশন, অনেক ইনফরমেশনস আছে। আর আমার পার্সোনালি তো মিউজিয়াম ঘুরতে খুবই ভালো লাগে, এটা তো আরোই ভালো লাগে। তাই দার্জিলিং আসলে কিন্তু এটা একদমই মিস করা যাবে না।
খুব বেশি যে জীবজন্তু আছে এমনটা নয়, তবে যেটা প্লাস পয়েন্ট যে এত অল্টিটিউড, হাই অল্টিটিউডে এসে এত সুন্দর একটা জু এরকমভাবে মেনটেন করা, সেটা তো ডেফিনেটলি খুব বড় একটা দিক। আর যেটা এইচএমআই, যেটা আমরা এতক্ষণ মিউজিয়ামে গেছিলাম, আর প্লাস এমনি চারপাশটাও যেটা সৃজা অ্যাডভেঞ্চারাস স্পোর্টটা করলো, সেটা কিন্তু এই জুয়ের থ্রুয়েই যেতে হবে। তাই আপনারা যারা ইন ইন ফিউচার দার্জিলিং আসছেন, জুটা যদি শুধু জু করবেন ভাবছেন যে না শুধু জুই ঘুরবো, তাহলে আমি বলবো যে আমি রেকমেন্ড করবো যে খুব একটা যে ভালো লাগবে এমনটা নয়, কারণ অনেক জন্তু কিন্তু এখানে নেই। আর যদি মনে করছেন যে জুও ঘুরবেন আর এইচএমআইও ঘুরবেন, তাহলে তো ডেফিনেটলি জুয়ের থ্রুই আপনাকে যেতে হবে, তখন জু নিয়ে জু ঘুরে এইচএমআইতে যেতেই পারেন। তবে হ্যাঁ, বাচ্চারা তো ডেফিনেটলি জুয়ে একটা জন্তু দেখলে ওরা খুব মজা পায়, যেমন সৃজা আর কিছু দেখুক বা না দেখুক মাংকি দেখেছে, সেটা দেখেই খুব এক্সাইটেড ছিল। তাই বাচ্চারা আসলে জুটা রাখতেই পারেন, আদারওয়াইজ এইচএমআই জু দুটো একসাথে কম্বাইন করে একটা এই হাফ বেলা মতন, মানে এক দেড় ঘন্টা পুরোটা হয়তো সময় লাগবে, বাট এখন বেজে গেছে বারোটা বাজতে পনেরো, তাই এক দেড় ঘন্টা আপনারা এটাতে রাখতেই পারেন।
আমরা এই ঘুরলাম লেবং টি গার্ডেন। এই পুরো ব্যাপারটা একটাই ট্যুরিস্ট এখানকার ট্যাক্সি ইউনিয়নের একটা স্ক্যাম। এই ব্যাপারটা হচ্ছে এখানে টি গার্ডেন বলে কিছু নেই। এই দেখছেন এখানে এগুলো সব স্টল, প্রত্যেকটা জায়গার একটা স্টল আছে।
আর যখন নিচে নামবেন আপনারা, টি গার্ডেন বলে কোনো জিনিস নেই, মানে টি প্ল্যান্ট এক দুটো এদিক ওইদিক সেগ্রিগেটেড স্ক্যাটার্ড, কিন্তু কোনো টি গার্ডেন তেমনি দেখতে পারবেন না। নিচে আপনাদের উপর থেকে আমি দেখিয়ে দিচ্ছি, নিচে মেনলি লোকে ফটোশুট করছে। আপনারা এসছেন টি গার্ডেনের জন্য এখানে, এই যে টি গার্ডেন। এবার আপনারা নিজেরাই ডিসাইড করুন এখানে আসবেন কি আসবেন না। আমার রেকমেন্ডেশন এইটা ঠিক না, এটা অ্যাকচুয়াল টি গার্ডেন না। যেরকম আমরা টি গার্ডেন দেখেছি, হ্যাপি ভ্যালি টি গার্ডেন বা অন্য কোনো টি গার্ডেন, এখানে কিছুই নেই, এমনি মাঝখান দিয়ে একটা রাস্তা বানিয়ে দিয়েছে, ওই রাস্তা দিয়ে যাবেন। আর ওইখানে ফটোশুট হচ্ছে, লোকাল ট্রেডিশনাল কস্টিউম পরিয়ে ওখানে ফটোশুট হচ্ছে, কিছু কিছু জায়গায় আগে আছে, আর ওখান দিয়ে আপনি ফেরত উঠে যাবেন। তো দেখতেই পাচ্ছেন টি গার্ডেন বলে তেমন কিছু নেই, টি গার্ডেনে একটা মানে রেপ্লিকা টাইপের বলতে পারেন, টুরিস্ট স্পট বানানো আছে। আর তারপরে টি গার্ডেনের পরে প্রত্যেকটা স্টল, আপনি স্টলে গিয়ে টি টেস্ট করুন, আর আপনার যদি টি পছন্দ হয় তাহলে আপনি টি কিনতে পারেন। কিন্তু যে টি গার্ডেনের অ্যাকচুয়াল ফিল, সেই ফিলটা কিন্তু আপনারা এখানে এসে পাবেন।
আমরা ওই চিত্রা টি গার্ডেন যেটা সৈকত বললো যে খুব মানে একদম স্ক্যাম, সেটা করে এখন আমরা ওই ওখান থেকে পাঁচ দশ মিনিট মতন রাস্তা এসে এখন আমরা এসেছি পিস পাগোডা। ওই যে উপরে অনেক কটা সিঁড়ি আছে, জায়গাটা সত্যি খুব মনোরম, খুবই পিসফুল একটা জায়গা। আর এই পাশে ঘন পাইন ফরেস্ট, আর ওই উপরে হলো যেতে হবে পাগোডার দিকে। তাহলে চলুন পিস পাগোডা।
পিস পাগোডা থেকে আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন আমরা যাচ্ছি বাতাসিয়া লুপের দিকে। Next destination Batasia loop.
এই এখন আমরা দাঁড়িয়ে আছি the famous Batasia লুপের সামনে, যেটা কিনা দার্জিলিং এর one of the important tourist attraction বলা যেতে পারে। অসম্ভব ঠান্ডা, মানে হাত পা জমে যাচ্ছে, মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। বাতাসিয়া লুপের টিকিট হলো পঞ্চাশ টাকা। আর এইটা কিন্তু পুরোপুরি স্মোক ফ্রি একটা পার্ক। চলুন তাহলে দেখা যাক বাতাসিয়া লুপে কি কি আছে। আর হ্যাঁ, বাতাসিয়া লুপ সম্বন্ধে যেটুকু হিস্ট্রি আমরা জানতে পেরেছি সেটা হলো উনিশশো উনিশ সালে এই বাতাসিয়া লুপটা তৈরি করা হয়, কারণ এই টয় ট্রেন যেটা যাচ্ছিল, হিমালয়ান রেলওয়েজ যেটা, সেটা দার্জিলিং স্টেশন থেকে ঘুম স্টেশন হয়ে, মানে তার উচ্চতাটা, এলিভেশনটা অনেকটা হাই ছিল। এই লুপটা তৈরি হওয়াতে সেটা কিছুটা কমেছে।
পরবর্তীকালে ট্যুরিস্ট অ্যাট্রাকশন যত বেড়েছে, ট্যুরিস্টরা যত দার্জিলিং আসা শুরু করেছে, এটাকে ঘিরে একটা পার্ক বানানো হয়েছে, সুন্দর গার্ডেন তৈরি করা হয়েছে। আর হ্যাঁ, এটা যেটা আপনার আমার পেছনেই দেখতে পাচ্ছেন এই বড় স্মৃতিসৌধ একটা, এটা একটা ওয়ার মেমোরিয়াল। তাহলে চলুন আর সময় নষ্ট করছি না, বাতাসিয়া লুপ ঘুরে দেখি।
সেদিন সারাদিন ঘোরাফেরার পরে আমরা লাঞ্চের জন্য চুজ করে নিয়েছিলাম সান্টা বান্টা এই রেস্টুরেন্টটি, যেটি অবস্থিত জাস্ট বাতাসিয়া লুপের বিপরীতে। এখানকার খাওয়া দাওয়া মোটের উপর ঠিকঠাকই ছিল, কিন্তু যেটা না বললে নয় সেটা হলো এখানকার অ্যাম্বিয়েন্স আর হ্যাঁ, জানলা থেকে পাহাড়ের অপরূপ দৃশ্য, যেটা দেখতে দেখতে আপনারা কিন্তু খুব ভালোভাবে এনজয় করতে পারেন এখানকার লাঞ্চ, ডিনার অথবা স্ন্যাক্স। তাহলে আমাদের এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ব্লগটা কেমন লাগলো একটি ছোট্ট করে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, ঝটপট এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে এখনকার মতন আসি, টাটা।